আসসালামু আলাইকুম। খেজুরের গাছ বা এই যে খেজুরের রস দিয়ে খেজুরের গুড় হয়, এই রীতিটা আসলে ধ্বংস হয়ে যাচ্ছিল। কারণ খেজুরের গুড়ে মানে এমনভাবে ভেজাল মেশাচ্ছিল, আসল যারা গাছি তারা হতাশ হয়ে যাচ্ছিল। কিন্তু আমরা যারা অনলাইন উদ্যোক্তা, আমরা যখন এটা নিয়ে কাজ শুরু করি তখন তাদের মধ্যে একটা আশার সঞ্চার হয় এবং গত 2-3 বছর ধরেই তারা আস্তে আস্তে করে নতুন নতুন গাছ তারা রোপণ করতেছে। দেখা যাচ্ছে যে আগে তারা প্রচুর গাছ কেটে ফেলছে, কারণ তারা হতাশ, তাদের জায়গা থেকে তারা আর খেজুর গাছ নিয়ে তারা আর কাজ করবে না, খেজুরের গুড় উৎপাদন করবে না, কারণ তারা ভালো একটা প্রফিট পায় না। এই জন্য আপনাদেরকে জাস্ট এটা দেখাচ্ছি যে আপনাদেরকে আমরা আশা দিচ্ছি যে সামনে আপনারাও আরও সামনের বছরগুলোতে আপনারা খেজুর পাবেন, নতুন নতুন গাছ হচ্ছে। এই দেখেন, এই গাছটা একদমই নতুন, এই যে এই গাছটা একদমই নতুন, একদম বাচ্চা। এই গাছটা হতে আরো 5 বছরের মতো লাগবে এই গাছটা। আবার এদিকে একটা গাছ দেখুন, এটা আর 2.5-3 বছরের মতো হয়ে যাবে গাছটা। এই যে মুরব্বি রস নিয়ে আসলো। মুরব্বি রস কেমন হয়েছে?
নাড়ি ছাড়া করে হচ্ছে, চার নাড়ি করে হচ্ছে, আজ একটু বেশি হয়েছে নাড়ি।
হ্যাঁ, বেশি হয়েছে না? গুড় হবে?
গুড় তো হবেই,
আচ্ছা,
বাড়ি দরকার নাই হবে না।
যাই হোক, মুরব্বি রস নিয়ে গেল। মোটামুটি তার গতকালকে যে পরিমাণ রস আসছে, আজকে তার থেকে একটু আশানুরূপ ভালো, মানে আস্তে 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 আপডেট হবে। আপনাদেরকে এই জন্যই বলতেছি, আপনারা একটু ধৈর্য ধরুন অরিজিনাল খাঁটি গুড়ের জন্য, এবং আমাদের এই যে ছোট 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 গাছগুলোর জন্য আপনারা দোয়া করবেন। এই গাছগুলোর জন্য আমরা যে আশা করতেছি আগামী 5-6 বছরের মধ্যে এই গাছগুলো থেকেও আমরা রস পাবো। আরও এরকম এইসব এরিয়ায় আরও ছোট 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 অনেক গাছ হয়েছে, এগুলো যদি দেখাই আগামী 5-6 বছরের মধ্যে আরও হাজার খানেক গাছ এখানে দাঁড়িয়ে যাবে। মানে এখানে আছে হাজার খানেক, আরও হাজার খানেক প্রায় মানে ডাবল হয়ে যাবে 5 বছরের মধ্যে। আরও ডাবল আমরা খেজুরের রস উৎপাদন করতে পারবো, গুড় উৎপাদন করতে পারবো এবং আপনাদেরকে দিতে পারবো। ধন্যবাদ সকলকে।